বাংলা টেলিভিশন তথা চলচ্চিত্র জগতের একজন অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন সৌমিতৃষা কুণ্ডু। টেলিভিশন থেকে ভীষণ জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। সম্প্রতি প্রকাশ পেয়েছে তার প্রথম সিনেমা প্রধান। তবে দর্শকরা তাকে চেনেন মিঠাই ধারাবাহিকের প্রধান অভিনেত্রী মিঠাই রানী হিসাবেই। সেখানে তার ভক্তি মুগ্ধ করেছিল মানুষকে। তবে দর্শকরা ইতিমধ্যেই জেনে গেছেন বাস্তব জীবনেও বেশ ঠাকুর ভক্ত তাদের মিঠাই রানী। বরাবর কৃষ্ণ ভক্ত তিনি। আজকালকার দিনের মেয়ে হয়েও তার ভক্তি বিশেষভাবে নজর কাড়ে দর্শকদের। কোনো এক ঠাকুরের স্থানেই নিজের বাড়ি বানিয়ে সেখানে থেকে যাওয়ার পরিকল্পনা রয়েছে অভিনেত্রীর। সে কথাই তিনি নিজের মুখেই জানিয়েছিলেন। সৌমিতৃষা বলেন, আমি ঈশ্বরে ভীষণ বিশ্বাসী। যদি ধামগুলোয় যান দেখবেন জীবনটাই অন্যরকম লাগে। বৃন্দাবনে গেলে আমি তো কেঁদেই ফেলি। ইচ্ছে আছে সম্ভব হলে ওখানেই বাড়ি কিনবো, ওখানেই থাকবো। তবে শিব ঠাকুরকেও তিনি বরাবর ভীষণ ভয় পান। এমন অদ্ভুত ভয়ের কারণ জিজ্ঞাসা করলে এক সাক্ষাৎকারে সৌমিতৃষা বলেন, তার এক পরিচিত নাকি ভীষণই ভক্তি করে শিব পুজো করতেন, কিন্তু তার বরটা ছিল খুব খারাপ। আর সেই ঘটনাই ছোটবেলা থেকেই সৌমির মনে একটা ভয় তৈরি করেছিল। তার যখন একটু জ্ঞান হয় তখন তিনি তার মাকে বলতেন, না না মা, বর তো খারাপ হয়, আমি শিবরাত্রি করব না। তবে সৌমিতৃষা জানান তার এই ভয় এখন মন থেকে মুছে গিয়েছে। সৌমিতৃষা জানিয়েছেন, শেষ 3 বছর ধরে মন দিয়ে তিনি শিবরাত্রি পালন করেছেন। কারণ তার কথায়, আমি স্বপ্ন দেখেছিলাম, সত্যি বলছি, হয়তো অনেকে বিশ্বাস করবেন না, আমি স্বপ্নে দেখি শিবের সঙ্গে কথা বলছি। তারপরই সিদ্ধান্ত নিয়েছিলেন যে শিবরাত্রি পালন করব। বর্তমান সমাজ যেখানে টিকটক ট্রেন্ডে গা ভাসিয়ে ঠাকুর দেবতা ভক্তি শ্রদ্ধা প্রায় ভুলতে বসেছে, সেখানে অভিনেত্রীর এমন মতাদর্শ মুগ্ধ করেছে তার ভক্তদের।